আসন্ন টি-20 বিশ্বকাপকে ঘিরে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে তৈরি হয়েছে অস্বস্তিকর পরিস্থিতি। আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা বাংলাদেশ দলকে টুর্নামেন্টে না রাখার পাশাপাশি দেশের ক্রীড়া সাংবাদিকদের অ্যাক্রিডিটেশনও বাতিল করেছে। তাদের পরিবর্তে স্কটল্যান্ডকে বিশ্বকাপে অন্তর্ভুক্ত করা হয়েছে বলে জানা গিয়েছে। আইসিসির পক্ষ থেকে ইমেলের মাধ্যমে বাংলাদেশের সাংবাদিকদের জানানো হয়, তারা ভারত বা শ্রীলঙ্কায় গিয়ে বিশ্বকাপ কাভার করার জন্য কোনো স্বীকৃতিপত্র পাবে না। আইসিসি তাদের বার্তায় জানিয়েছে, যেহেতু বাংলাদেশ দল বিশ্বকাপে অংশ নিচ্ছে না, তাই বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকদের টুর্নামেন্ট কভার করার অনুমতি দেওয়া হচ্ছে না। এই সিদ্ধান্তে ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছে সংশ্লিষ্ট সাংবাদিকরা। এর আগে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল মন্তব্য করেছিল, ভারত শুধু খেলোয়াড়দের জন্য নয়, বাংলাদেশের দর্শক ও সাংবাদিকদের জন্য অনিরাপদ। সেই প্রেক্ষাপটে বিষয়টি নতুন মাত্রা পেয়েছে। প্রাথমিক সূচি অনুযায়ী গ্রুপ পর্বে বাংলাদেশের ৩টি ম্যাচ হওয়ার কথা ছিল কলকাতায় এবং একটি মুম্বাইয়ে। সেই হিসাব ধরে বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা আইসিসির নির্ধারিত সময়সীমার মধ্যে আবেদনও করেছিলেন। শুধু বাংলাদেশ দলের ম্যাচ নয়, পুরো বিশ্বকাপ কভারের প্রস্তুতিও নিয়েছিলেন অনেকে। বাংলাদেশ খেলুক বা না খেলুক, বিশ্বকাপ কাভার করার ব্যাপারে দেশের সাংবাদিকদের আগ্রহ সবসময়ই ছিল উল্লেখযোগ্য। অনেকে ভারত ও শ্রীলঙ্কায় যাওয়ার প্রস্তুতিও সম্পন্ন করেছিলেন। ১৯৯৯ সালে প্রথমবার বিশ্বকাপে অংশ নেওয়ার পর থেকে প্রতিটি ওয়ানডে ও টি-20 বিশ্বকাপেই বাংলাদেশের সাংবাদিকদের সবর উপস্থিতি ছিল। এমনকি ১৯৯৯ সালের আগেও যখন বাংলাদেশ দল বিশ্বকাপ খেলেনি, তখনও বিভিন্ন আসরে সংবাদ সংগ্রহে গিয়েছিলেন এদেশের সাংবাদিকরা। ক্রিকেট বিশ্বকাপ ঘিরে বাংলাদেশের মানুষের আবেগ ও আগ্রহ বরাবরই তুঙ্গে থাকে। সে কারণেই প্রায় সব বড় গণমাধ্যমই প্রতিনিধি পাঠিয়ে টুর্নামেন্ট কভার করে থাকে। তবে এবার দল না থাকলেও সাংবাদিকদের ওপর আইসিসির এমন নিষেধাজ্ঞা ক্রীড়াঙ্গনে ব্যাপক আলোচনা ও অসন্তোষ জন্ম দিয়েছে।